হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ বন্ধুরা, আরেকটা রেসিপির সাথে। তো আজকে মা বলছে যে পাবদা মাছ দিয়ে ফরাসগুটি দিয়ে বানানোর জন্য, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, এই যে কীভাবে পাবদা মাছ দিয়ে আর ফরাসগুটি দিয়ে বানানো যায় সেটাই। তো চলুন স্টার্ট করি এখান থেকে। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। তো পুরো রেসিপিটা দেখুন আর দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। তো চলুন স্টার্ট করি। তো এখানে ফরাসগুটিগুলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছে অলরেডি মা, এই যে দেখুন। তো এখন সিদ্ধ বসিয়ে দেবো বন্ধুরা, উনুনে সিদ্ধ বসাবো। তো জল দিয়ে এই ফরাসগুটিগুলো এখন উনুনে বসিয়ে দেবো বন্ধুরা। নিয়েছি, মা বানিয়েছে এই উনুনটা, এই যে দেখুন কেমন দেখতে বন্ধুরা, খুবই ভালো, এটা রান্না করতে ভালো লাগে। তো বসিয়ে দিলাম বন্ধুরা, হতে দিই।
তো উনুনে বসিয়ে দিলাম বন্ধুরা, কিভাবে দেখুন টকবক করছে এই যে ডালগুলো। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তো নুন দিলে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে গুটিগুলো। আর এই উনুনে না রান্না করতে অনেক ভালো লাগে বন্ধুরা, কারণ কড়াই বাসনপত্র কালোই হয় না, শুধু নিচে আগুনটা লাগে। তো হয়ে গিয়েছে সিদ্ধ, নামিয়ে নেব এখন।
তো বিচিগুলো বন্ধুরা অল্প হালকা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি ফেটে নেই বন্ধুরা, বেশি সিদ্ধ হয়নি, তো হয়ে যাবে এই যে পাবদা মাছের ডালটা।
তো মা বলেছে বন্ধুরা বেশি সিদ্ধ না করার জন্য, আধ ভাঙ্গা আধ ভাঙ্গা হয়ে গেলেই হয়ে যাবে এই ডালটা পাবদা মাছের। এই যে দেখুন বেশি সিদ্ধ হয়নি।
তো ফোড়নের জন্য বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হতে দিই আর ওদিকে আমি সব কিছু রেডি করে নিই। কড়াইটা অলরেডি গরম হয়ে গিয়েছে, তো অল্পখানি আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা বন্ধুরা, আর যে দুটো তেজপাতা। আর দিয়ে দিলাম বন্ধুরা এই যে জিরে ফোড়ন।
তো প্রথমে তো বন্ধুরা এই যে পাবদা মাছগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। অল্প তেলের মধ্যে প্রথমে অল্প হালকা হালকা আমি ফ্রাই করে নেব। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্পখানি। তারপরে এই যে সিদ্ধ করে রাখা ফরাস গুটিগুলো দিয়ে দেবো। কার কার বন্ধুরা এইভাবে উনুনে রান্না করতে ভালো লাগে কমেন্টে বলবেন, কারণ এইভাবে উনুন থাকলে আর কি রান্না করতে কত মজা বন্ধুরা, কারণ খড়ি ভালো থাকলে আর কি চিন্তা।
তো এখানে বন্ধুরা সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম।
তো দু চারটে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বন্ধুরা। তো ওদিকে আরও অল্পখানি হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে অল্পখানি দিয়ে দেবো এই যে জিরের গুঁড়ো, আর অল্পখানি এই যে ধনিয়ার গুঁড়ো। হয়ে গিয়েছে বন্ধুরা এই তরকারিটা। তো আরও 2 মিনিট আমি হতে দিই, তারপরে নামিয়ে নেব।
পাবদা মাছ দিয়ে এই যে ফরাসগুটির ডাল হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেব এখন। কেমন লাগলো বন্ধুরা বলবেন, কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে বলবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো প্লিজ আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, পাবদা মাছ দিয়ে এই যে ফরাসগুটির ডাল, পাবদা মাছ দিয়ে ফরাসগুটির ডাল আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্টি। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন বন্ধুরা। তো আজকের জন্য এতটুকু, আবার দেখাবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।